বাংলা সিরিয়াল শুটিং হয় এখানে।
টলিউডকে বাঁচাবো তো আমরা।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
খুবই সুন্দর জায়গা, খুবই ভালো জায়গা, আমরা এখানে খুবই এনজয় করলাম।
ধাক্কা লাগলো, ধাক্কা লাগলো। এত এত কিছু হওয়ার পরে লাস্টে বিকাশের মুখ থেকে একটা কথা শুনতে চাই। বিকাশ কি ইয়ে ফাইনালি খেতে বসেছি।
তো ফাইনালি আমরা খেতে বসেছি। হাই, আজকে আমরা ঘোরার জন্য বেরিয়ে পড়েছি, নলবনে যাবো।
আয়
আমার সঙ্গে আছে শ্যাম ভাই, আর এই দেখো আমাদের মঙ্গল ভাই। এটা কিন্তু অন্যায়, এই হচ্ছে সেই মঙ্গল ভাই। মঙ্গলকে হ্যান্ডসাম লাগছে না?
চকলেট বয় লাগছে, বৌদিলে ঘুরে বেড়াচ্ছে মঙ্গল।
মঙ্গল কি তুই যাবি আমাদের সঙ্গে?
না, নলবন গেছি, ভালো জায়গা যা।
যাবি না কেন? নলবন গেছিস? কোন নলবনে গেছিলি?
এই তো এই বামুন ডাঙি না কি জায়গা।
ওইটা না, আমরা এইদিকে যাচ্ছি।
অন্যায় ভাই।
চাম্পাহাটি নলবন গেছে শুটিং স্পট,
আরে এইদিকে কোথায়
তো চলো, ওখানে বহুত মজা আসবে, পিকনিক হবে, পিকনিক পিকনিক।
পিকনিক হবে না?
ভিডিওটা এনজয় করো, আমি এনজয় করতে যাচ্ছি, তোমরা আমার দিকে এনজয় করে নেবে কি আছে।
অনেকেই যাচ্ছে। বিকাশ ফার্স্ট পেজটা আমাকে দিও।
চলো, আমরা বাইক চালিয়ে নিয়ে এসেছি, আমরা পাঁচজন মিলে, ঠিক আছে? তো আরও দুজন আমাদের সঙ্গে ছিল, তা ওরা রাস্তা ভুলে গেছে, পিছনে আসছে, ওরা রাস্তা ভুলে গেছে, তা ওদের জন্য আমরা আপাতত এখানে দাঁড়িয়ে আছি।
ঘুরে এবার আসছে, পিছনে আসছে। জায়গার নাম বলে না, বামনঘাটা নলবন।
বামনঘাটা নলবনেই যাবো বলে বলেছিলাম, নলবনে যাচ্ছি।
ও আচ্ছা,
তো ওদিকে শ্যাম ভাই একটু ফোন করতে ব্যস্ত আছে, আর আমরা তিনজন এখানে ভিডিও করতে ব্যস্ত আছি। তো আরও দুজন ভুলে গেছে, তো ওরা আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা কেমন। ধামাকা হবে আর ফুল অফ বাওয়াল হবে।
হিরো হিরো শর্ট মারবো। তোমাদের কাছে যদি থাকে বিকাশ ভাইয়ের জন্য আমাদের একটা গার্লফ্রেন্ড দরকার ভাই, গার্লফ্রেন্ড পাচ্ছে আমরা হিরোর শর্ট মারছে না, তোমরা গার্লফ্রেন্ড দাও ভাই।
এ
অপমান করা হলো।
কি করছো তোমরা এতজন মিলে?
গার্লফ্রেন্ড আমার পাকসার কাছে দেখিয়েছিলাম আগের ভিডিওতে, আর যদি থাকে দিতে পারো এক্সট্রা, না বলবো না, ঠিক আছে?
হ্যাঁ না বলা যাবে না, যত খুশি আমার লাগবে না।
হ্যাঁ, জাভেদ দায়িত্ব নিয়েছে আমার, আজকে গার্লফ্রেন্ড দেবে বলেছে আজকে, ওর জন্য আমি খুব স্টাইল মেরে এসেছি, দেখতে পাচ্ছ তো, স্টাইল মেরে এসেছি, চশমা ফশমা পরে এসেছি। তো দেখা যাক ও আমাকে গার্লফ্রেন্ড দেয় কিনা আজকে।
আমি লোকের চশমা ঝেড়ে নিয়েছি, এই যে এই যে লোকের চশমা ঝেড়ে নিয়েছি।
হ্যাঁ, এই শ্যাম এসছে, শ্যাম এখন ফোন করতে ব্যস্ত আছে, ওকে ডিস্টার্ব করে লাভ নেই,
জায়গা ভিজিট করলে কিন্তু ট্যাগ করতে হবে, ঠিক আছে?
ট্যাগ করতে হবে, ঠিক আছে।
না হলে কিন্তু বেকার।
হ্যাঁ চলো, আমরা চলে এসেছি পিকনিক স্পট, পৌঁছে গেছি।
একদম।
এখন নারকেল গাছের ভিতর দিয়ে শ্যাম আর আমি হাঁটছি, এই যে দেখতে পাচ্ছ পিছনে, ওফ পিছনে দেখো কি লাগছে।
Shooting spot, Bangla serial shooting হয় এখানে।
হ্যাঁ, ও বাংলা সিরিয়াল শুটিং হয়, হ্যাঁ। টলিউডকে বাঁচাবো তো আমরা। চলো একটু খেয়ে নি, খুব খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি।
এখন বিকাশ যাবে আমাদের হাড়ি ভাঙতে। হাড়ি হচ্ছে সেই যে স্টেশন, আর এখন বিকাশ চোখ বাঁধা হয়ে গেছে।
যাবো
কি ভাঙছেন আবার? এদিকে এরকম করার দরকার নেই।
ভাই ভাগলে প্রাইস,
শুনো শুনো শুনো,
ভাগলে প্রাইস ভাই।
হ্যাঁ তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
দিচ্ছি না, যাই না।
আমরা জানি না হাঁড়ি কোথায়, তোমাকে হাঁড়ি ভাঙতে হবে। ওকে, চলো ভাঙো। হ্যাঁ ভাঙো, আরে সর্বশক্তি দিয়ে ভাঙো।
ইয়ে প্রাইস ভাই, প্রাইস প্রাইস ভাই, প্রাইস ভাই, প্রাইস প্রাইস, পাক্কা প্রাইস ভাই।
অন্যায় ভাই।
আমরা এখানে পৌঁছাতে লেট করেছি, তো ওর জন্য টিফিন পাইনি। তো এখন ফুচকা খাচ্ছি, লুচি খেয়েছি, ডিম খেয়েছি অল্প করে, আলুর তরকারি ছিল না, শুধু লুচি খেতে হয়েছে।
হ্যাঁ ব্যাড লাক। এই যে এই যে এই যে এই যে অ্যারেঞ্জমেন্ট লোক দেয়নি খেতে, অ্যারেঞ্জমেন্টের লোক খেতে দেয়নি আমাদেরকে,
অ্যারেঞ্জমেন্টের লোক না খেতে দিয়েছে কিন্তু খেতে পারিনি, খেতে দিয়েছে কিন্তু খেতে পারিনি,
শেষ হয়ে গেছে। এই এত কিছু রান্না হচ্ছে, এত কিছু রান্নার মধ্যে কিছু খাওয়া হয়নি।
আমাদের লেট হয়ে গেছে পৌঁছাতে।
অন্যায় ভাই।
আমার প্রবলেম নেই, আমি সবথেকে আগে পৌঁছে গেছি, এরা লেট করেছে।
শশা খাচ্ছি, ফুচকা খাচ্ছি, মানে
এই অত খাচ্ছি করতে আটটা পৌঁছে গেছে সকাল সকাল, আর কটা বাজে দুপুর, মানে কম্পিটিশন করছিস?
আধখানা পৌঁছে আছে, সাতখানা হয়ে গেছে, সাতখানা।
এ করিস না ভাই, ভাই এরপর এরপরে
আর আমার হাঁড়ি ভাঙাটা তো দেখলে, এবারে একটা খেলা হচ্ছে, খেলাটা দেখা, মিউজিক্যাল চেয়ার হচ্ছে।
আরে এরপরে ইয়ে মটন আছে ভাই, এত খাস না।
তাহলে আর খাবো না, এটাই লাস্ট। এরপর মাটন আছে ভাই, মাটন ছাড়া যাবে না।
হ্যাঁ ও জিতে গেছে, ও মেয়ে জিতে গেছে, নেহা জিতে গেছে, জিতে আর খেতে জিতে গেছো তুমি, জিতে গেছো।
আরে ও জিতে গেছে, জিতে গেছে, লেডিস ফার্স্ট।
কেউ দাঁড়াবেন না, রানিং থাকবেন, কেউ রানিং, কেউ দাঁড়াবেন না। একটু স্পিড, একটু স্পিড, একটু স্পিডে, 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 সবাই একটু স্পিড করুন।
মিউজিক্যাল চেয়ার আমি পুরোটা দেখাতে পারলাম না, তো দেখলে কেমন খেলছে, তো বেশি দেখানোর টাইম নেই, ঠিক আছে। এখন এখানে ভালো ভালো জিনিস আছে, সেগুলো এনজয় করছি, এনজয় তোমাদেরকে দেখাচ্ছি কি এনজয় করছি। এখানে একটা বোর্ড আছে, তো আমরা এই চারজন ওয়ান টু আর এই যে থ্রি ফোর, চারজন মিলে এখন নৌকা চড়বো। এটাকে নৌকা বলে না অন্য কিছু বলে?
Paddle boat, paddle boat.
Paddle boat, paddle boat. চারজনে বসে প্যাডেল মারবো।
এটা ইয়েতে আছে, বিবিসিতেও আছে।
বিবিসিতে আছে, বিবিসি কবার গেছে? আমি বিবিসি দুবার গেছি, আমার বাড়ির পাশেই, তারপর আর যাইনি। জায়গাটা আমার আমার জন্য না পছন্দ না, তখন চড়েছিল, এখন বন্ধ করে দিয়েছে।
বিবিসিতে গেছিলাম তখন, তখন ছিল, তখন চড়েছিলাম। এখন মনে হয় বন্ধ হয়ে গেছে, এখন সব মাছ ধরে ওখানে বসে।
আচ্ছা, মাছ আগে দিয়েই ধরতো, বিবিসিটা আগে দিয়ে।
হ্যাঁ আরে এখন চলে বোট, চলে চলে, মানে যায়নি এবার মনে হচ্ছে
হ্যাঁ চলে, কিন্তু চড়ে না, ওটা জানি না, কিন্তু এখানে সবাই চড়ছে, আমরাও চড়তে চলে এসেছি। ওই যে টিকিট কত নিয়েছে?
হান্ড্রেড।
একশো টাকায় চারজন, ঠিক আছে, পুরো একদম পারফেক্ট, ঠিক আছে। তো চলো নিচে নামি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
যাবে টিকিট কাটছি। হাততালি হাততালি। তো নেমে গেছি, এখন চড়ছি আমরা এই যে চারজনে। এরা দুজন হচ্ছে আমাদের নৌকার ড্রাইভার, ঠিক আছে? এই যে প্যাডেল মারছে,
পাইলট।
পাইলট তোরা। ভাই অসাধারণ লোকেশন, তোমরা চলে আসো, খুবই মজা পাবে। টাইটানিক টাইটানিক কি হলো, প্যাডেল খারাপ হয়ে গেছে নাকি?
বোটিং চলছি, বোটিং।
তেল দিতে হবে মনে হচ্ছে। দেখ
নলবন নলবন।
দেখতে পাচ্ছ আমাদের সঙ্গে রেসে নেমে গেছে, ওই আর একটা নৌকা যাচ্ছে।
ওই ধারে চলো না, ওই ধারটা,
কোন দিকটা?
ওই দিকটা।
হ্যাঁ আমরা যাবো একদম ওই কর্নারটা। কর্নারটা ওখানে ছাওয়া আছে, এখানে প্রচন্ড রোদ্দুর, তো ভাই রোদে সব কালো হয়ে যাচ্ছে। আমি তো প্রথম থেকেই কালো, তো আমার কোনো চাপ নেই। এই একজন আর এই একজন, ওরা কালো হয়ে যাচ্ছে, তো খুবই দুঃখিত ব্যাপার, গ্ল্যামার নষ্ট হয়ে যাচ্ছে।
আমার স্কিন খুব সেন্সিটিভ, এক্ষুনি কালো হবে, আবার গিয়ে ফ্রেশ হলে স্কিন ফর্সা হয়ে যাবে।
আচ্ছা আমার কোনো চাপ নেই, আমি ইন্ডিয়ান।
আমরা কি আবার ছেড়ে গেছি।
তোরা অস্ট্রেলিয়ান, হ্যাঁ তোরা চায়না থেকে এসেছিস। আচ্ছা ওর নাম বলা হয়নি তো, ও হচ্ছে নেহা, গিটার বাজাতে পারে, হিপ হপ ডান্স করতে পারে, ভারতনাট্যম
হাই
আর গান গাইতেও পারে, আর গান গাইতেও পারে, ওয়ান অ্যান্ড অনলি।
করতে পারে, তাই তো? ঠিকঠাক বললাম তো? হ্যাঁ আর গিটার বাজাতে পারে, গানও করতে পারে।
আর
আর কি?
আর হাই।
আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি এখনো, সাবস্ক্রাইব করে দেবে তো? জোর করে সাবস্ক্রাইব করা,
অন্যায় ভাই।
নইলে দুপুরে না খাইয়ে রাখবো।
না হলে কিন্তু মাটন দেবো না সাবস্ক্রাইব না করলে।
আরে আমি তো ইয়ে বোর্ডের মাঝখানে, নদীর মাঝখানে পড়ে আছি।
নদীর মাঝখানে নাকি পড়ে আছে।
ও সেই মজা, সেই মজা। ধাক্কা লাগলো, ধাক্কা লাগলো।
ঠান্ডার সময় জল নিয়ে আর কি করছিস?
এখন ঠান্ডা লাগছে।
ওখানে একটা জাহাজ যাচ্ছে। গানটা কি ছিল? জিদ্দার গানটা করছিলাম।
মন বাঞ্জারা করেছে ইশারা।
বাঞ্জারা।
এত এত কিছু হওয়ার পরে লাস্টে বিকাশের মুখ থেকে একটা কথা শুনতে চাই। বিকাশ কি
তো ফাইনালি আমরা খেতে বসে।
খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
ইয়ে ফাইনালি খেতে বসেছি, এই যে খাবার নিয়ে, না খাবার নিয়ে বসেছি।
তো এই সুন্দর জায়গাটা আসার জন্য কিভাবে আসতে হবে বলো শ্যাম?
তুমি বলো।
আমি বলবো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমি এটা নিয়ে দুবার এলাম। তো এখানে আসতে গেলে আমার মতে যেটা শর্টকাট, সোনারপুর স্টেশন থেকে একদম সোজা চলে আসবে, এসে বামনঘাটা নলবন বললে যে কেউ তোমাদেরকে বলে দেবে, চলে আসবে। এটাই সবচেয়ে সহজ।
একটা সিআরডিতে ফটো তুলো
এটা খুবই সুন্দর জায়গা, খুবই ভালো জায়গা, আমরা এখানে খুবই এনজয় করলাম। তো সুন্দর জায়গাটা আসার জন্য বলে দিলাম কিভাবে, তো চলে আসবে, ভালো লাগবে জায়গাটা, ঠিক আছে?
খবরটা ফার্স্ট আমাকে দিও।
তাই তো আমাদের ভিডিওটা আজকে এই অবধি শেষ করছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে like, share, Facebook থেকে দেখলে পেজটাকে আর
and subscribe ফলো করে দিও। আর কি, টাটা, বাই বাই, দেখা হচ্ছে next video, bye bye.
দেখা হবে next video. Tata, bye bye. হাতটা মেরে দাও।